আপনার এই সুন্দর চাঁদ মাখা মুখখানা মলিন করে বাদশাহ সাঈদের একমাত্র কন্যা হয়ে আমার সম্মুখে নীরব ভাবে দাঁড়িয়ে রয়েছেন। কেন আমি যান আমি যান আমি বুঝতে পারছি না। আমি যান, আপনি একটি বার আমার কাছে খুলে বলুন, আপনাকে কি মাস্টার মহোদয় অপমান করেছে?
আব্বা হুজুর, হ্যাঁ আব্বা হুজুর, আমাকে অনেক অপমান করেছে।
অপমান করেছে? কে কে আপনাকে অপমান করেছে? আপনি আমার সঙ্গে তার নামটি খুলে বলুন। আমি হয়েছে বাদশাহ সাঈদ, আমি ইচ্ছে করলেই নদীর স্রোতে বন্ধ করে দিতে পারি, আমি ইচ্ছে করলেই পৃথিবীটা ধ্বংস করে দিতে পারি। বলুন, আমি জানি একটিবার কে আপনাকে অপমান করেছে?
আব্বা হুজুর, আমাদের স্কুলে ও এক মালিনীর এক বাচ্চা ভর্তি হয়েছে, কিন্তু আমি না তার সঙ্গে পড়াশোনা পেরে উঠছি না, তাই মাস্টারমশাই আমাকে বকেছে।
আরে আমি জান, এই তো কথা, মানে স্কুলে একটা মালির ছেলে এসে ভর্তি হয়েছে, তার সঙ্গে আপনি লেখাপড়ায় পেরে উঠতে পারছেন না, এই তো। আচ্ছা ঠিক আছে, আমি জান, আপনি তো জানেন আপনি বাদশাহ সাঈদের একমাত্র কন্যা। আপনি জন্মের পর থেকে সোনার চামিচে মুখে নিয়ে বড় হয়েছেন, আজও পর্যন্ত সোনার চামিচে মুখে নিয়ে আপনি আহার করছেন।
আব্বা হুজুর,
হ্যাঁ, আর আমি আমি কি করতে পারি এ সেটা তো আমি জান, আপনি ভালো করে জানেন। তাহলে বলুন আমি জান, আপনি যদি বলেন তাহলে আমি আপনার মুখে হাসি ফোটানোর জন্য আমি প্রয়োজনে পৃথিবীটাকে ধ্বংস করে দেব, প্রয়োজন হলে ওই আকাশ হতে নক্ষত্র ছিঁড়ে নিয়ে আসবো। আপনি শুধু একটিবার বলুন, ওই মালির ছেলেটাকে আমি কি করব?
আব্বা হুজুর, আপনি যেইভাবে হোক ওই মালির ছেলেটাকে ওই স্কুল থেকে তাড়িয়ে দিন।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি যান, আমি আমি যান, আমি আপনাকে কথা দিচ্ছি। আর কেন জানেন আমি যান, আপনি আমার একমাত্র কন্যা, আপনার মুখের হাসি দেখার জন্য আমি অনেক কিছু তো করতে পারি, কারণ আপনি আমার একমাত্র কন্যা, আপনি খুশি থাকলে আমি খুশি।
বলুন।
তাই আমি আপনাকে কথা দিচ্ছি, যেমনই করে হোক ওই মালের ছেলেটাকে আমি স্কুল থেকে তার আবার ব্যবস্থা করব।
ঠিক আছে আব্বা হুজুর, এখন তাহলে আমি আসি।
হ্যাঁ অবশ্যই আমি যান,
ঠিক আছে আব্বা হুজুর।
আমি যান, আমি যান, আর একটু হাসেন আমি যান। এই তো, এই তো আমার খুশি।
আব্বা হুজুর, এখন আমি খুশি। হ্যাঁ আমি খুশি।
হ্যাঁ আমি তো ভেবেছিলাম আমার আম্মি জান এখনো সেই ছোট্ট কচি খুকি রয়ে গেছে, কিন্তু শুনুন আমি যান, আমি যান, আমি আপনাকে কথা দিচ্ছি, ওই মালির ছেলেটাকে এমন ভাবে আমি শাসন করব যা দেখে তামাম পৃথিবীর মানুষ আতঙ্কের শিহরে ওঠে।
আব্বা হুজুর।
আমি যান।
এবার তাহলে আমি আসি আব্বা হুজুর, আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি যান, আমি যান।
আরেক জন্টুকে আমি পাঠিয়েছিলাম দক্ষিণ পশ্চিম পরগনায় সেই বনরাজের কাছে, কিন্তু এখনো পর্যন্ত আরেক জন্টু ফিরে আসছে না কেন? আমি যা কিছুই বুঝতে পারছি না। যেমন করে হোক সেই বনরাজের কাছ থেকে আমি আমার রাজস্ব আদায় করা চাই।
হুজুর, হুজুর, রেজা, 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 বলিয়ে রেজা, তো আমাকে কেন স্মরণে করিয়াছিস? নে রাজা, প্রথমে এই বনরাজের একটা প্রাণ নামলে। এই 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 রাজা,
এই, এই বনরাজ, এই বনরাজ, এই বনরাজ, তুই হয়েছিস ছোট জাত, তুই চান্ডাল জাত, তুই বনে জঙ্গলে বসবাস করিস, কিন্তু তুই বুঝতে পারছিস না এটা হচ্ছে এই বাদশাহ শাহিদের শাহী মহল। বাদশাহ শাহিদের শাহী মহলে বৃথা স্মরণে করে উত্তেজিত ভাবে কথা বলে তুই যে অপরাধ করেছিস, এই মুহূর্তে আমি বাদশাহ শাহিদ ইচ্ছে করলেই তোকে কঠিন শাস্তি দিতে পারি, কিন্তু না, আমি তা করবো না। কারণ আমি নিজের ইচ্ছায় তোকে আমার মহলে ডেকে এনেছি বলে আমি তোর অপরাধ ক্ষমা মার্জনা করলাম।
রাজা, বলিয়ে রেজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস?
বনরাজ, আমি জানতে পেরেছি তুই দীর্ঘদিন ধরে আমার এই রাজ্যে দক্ষিণ পশ্চিম পরগনায় বসবাস করছিস, অথচ তুই একটি বারের জন্য ভাবলি না এটা হচ্ছে বাদশাহ শাহিদের রাজ্য। এই রাজ্যে বসবাস করতে হলে বাদশাহ শাহিদের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, এই রাজ্যে বসবাস করতে হলে বাদশাহ শাহিদকে রাজকর দিতে হবে। তাই তো আমি বলতে চাই, কেন তুই আমার সঙ্গে সাক্ষাৎ করেছিস, কেন তুই আমার রাজ্যে বসবাস করে আমাকে রাজকর দিচ্ছিস না?
রাজা, রেজা, हम লোক ছোট জাত আছি, চন্দাল আছি, লোক আমাকে দেখে ঘৃণা করে। আমি এই বন থেকে আরেক বনে শিকার করে আমি আমার জীবনে মনে রাখি। আমি তোমাকে কোথা থেকে কর দেব রাজা?
বনরাজ, তা আমি জানি না বনরাজ, আমি শুধু এইটুকু জানি আমি বাদশাহ সাহেব যা বলি আমি তাই করি। বনরাজ, যদি আমার এই রাজ্যে বসবাস করতে চাও, যদি আমার দক্ষিণ পশ্চিম পরগনায় তুমি বসবাস করতে চাও, তাহলে যেখান থেকে হোক যেভাবে হোক আমাকে রাজস্ব তোমার অবশ্যই দিতে হবে।
রাজা, हम लोग আজ এই জঙ্গল মে থাকি, কাল ওই জঙ্গল মে থাকি। আমি শিকার করে আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে থাকি। আমি তোহাকে কোথা থেকে কার দেব? তো আমার কার মকান করা করেগা।
বনরাজ, তাহলে তুমি বুঝতে পেরেছ বনরাজ। শোনো বনরাজ,
বলিয়ে রাজা,
বাদশাহ সাহিদের শাহী মহলে এসে মাথা নত করে যখন তুমি আমার কাছে তোমার রাজকর মৌকুফ করতে চেয়েছ, তখন আমি বাদশাহ সাঈদ তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার সেই কর মৌকুফ করে দিলাম।
রাজা
হ্যাঁ বনরাজ, অদ্য হতে তুমি তোমার সমস্ত লোক লস্কর নিয়ে আমার দক্ষিণ পশ্চিম পরগনায় বসবাস করবে, তোমাকে কোনো রাজকর দিতে হবে না। কিন্তু বনরাজ,
বলিয়ে রাজা,
বাদশাহ সাঈদের একটা শর্ত আছে বনরাজ।
বলিয়ে রাজা, তোহার কি সারাত ফরাত?
শুনে নাও বনরাজ, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে এই মুহূর্তে বলছি, আমি হচ্ছে বাদশাহ সাঈদ। রাজ কার্য পরিচালনায় করতে যদি কখনো ক্লান্তি